You are watching Max Media London.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্বটি বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে এবং তিনি নিজেও এই তত্ত্বের প্রচারণার জন্য, বিশ্বব্যাপী প্রচারণার জন্য নিজেও বিশেষভাবে মনোযোগী। ডক্টর ইউনূসের এই 3-0 নেট তত্ত্বের মধ্যে রয়েছে জিরো পভার্টি, জিরো এমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশন। নিউ ইয়র্কে অবস্থানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস তার আরও একটি 3-0 তত্ত্বের উপস্থাপনা করেছেন প্রখ্যাত মার্কিন সাংবাদিক মেহেদী হাসানের সাথে এক সাক্ষাৎকারে। তার এই 3-0 তত্ত্বের মধ্যে রয়েছে zero political party, zero election এবং জিরো ব্যাড গভর্নমেন্ট। কেন এই 3-0 সর্বসাম্প্রতিক তত্ত্ব হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এসেছে, তার একটি ব্যাখ্যা রয়েছে। এবছরের 15 এপ্রিল বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ঢাকায় এক প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন যে জনগণ চায় বর্তমান সরকার ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুন। এ নিয়ে তখন একটি বেশ বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং বিতর্কের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছিলেন যে কথাটি তার নিজের নয়, তিনি জনগণের কাছ থেকে শুনতে পেয়েছেন এবং জনগণ চায় তাদের এই সরকার আগামী আরও অন্তত 5 বছর রাষ্ট্র ক্ষমতায়, শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকুক এবং এর মধ্যে দিয়ে তাদের ভাগ্য উন্নয়ন ঘটবে বলেই তারা আশা করেন। সে কারণেই জনগণের কাছ থেকে কথাটি তিনি পেয়েছিলেন, জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং তিনি সেটি উল্লেখ করেছিলেন। লক্ষণীয় বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় অথবা তার সরকারও সে সময়টায় জাহাঙ্গীর আলম চৌধুরী এই স্বরাষ্ট্র উপদেষ্টার তখনকার এই বক্তব্যটি উপস্থাপনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি, কোনো দিক থেকে প্রকাশ্য কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে 10 দিন ব্যাপী অবস্থানকালে তিনি সাংবাদিক মেহেদী হাসানের সাথে সাক্ষাৎকার কালে তিনি যে কথাগুলো বলেছেন, সেখানে তিনি প্রথমবারের মতো উল্লেখ করেছেন সেই কথাটি যেটি জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন সেই এপ্রিল মাসে। তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস জাহাঙ্গীর আলম চৌধুরী তার স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের 5 মাস পর নিউ ইয়র্কে সেই প্রসঙ্গটি টেনে নিয়ে এসেছেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, জনগণ চায় আরো 5 বছর এই সরকার ক্ষমতায় থাকুক। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে জনগণ চায় 5 বছর, 10 বছর, এমনকি 50 বছরও এই সরকার ক্ষমতায় থাকুক এবং তিনি যেন ক্ষমতায় থাকেন, জনগণের সেটি হচ্ছে চাওয়া। একদিন পরে এই প্রসঙ্গটি তোলার একটি অর্থই হতে পারে, সেটি হচ্ছে যে জাহাঙ্গীর আলম চৌধুরী যখন এপ্রিলে এই বক্তব্যটি প্রকাশ্যে বলেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন, যদিও তিনি পরবর্তীতে এটি নিজের কথা নয়, জনগণের কথা বলে উল্লেখ করে পাশ কাটিয়েছেন, কিন্তু সেই কথাটি ডক্টর ইউনূসের মনে রয়ে গেছে এবং সেটি তিনি প্রকাশ্যে না হোক অপ্রকাশ্যে হয়তো তিনি তার ঘনিষ্ঠজনদের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন এবং তাদের মধ্যে একটা মতৈক্য হয়েছে, একটা বোঝাপড়া হয়েছে, একটি সিদ্ধান্তে তারা পৌঁছেছেন। সাংবাদিক মেহেদী হাসান তার কাছে জানতে চেয়েছেন যে কেন নির্বাচন দিতে এত দেরি হবে বাংলাদেশে? নেপালে অন্তর্বর্তী সরকার যেখানে 6 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা দিয়ে দিয়েছে, বাংলাদেশে কেন 18 মাস সময় লাগবে? সেই পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আপনি বলছেন নির্বাচন দিতে এত দেরি হচ্ছে কেন, জনগণ সেটি বলছে, কিন্তু আপনি কি জানেন যে এমন মানুষও আরো রয়েছেন যারা বলছেন যে আপনারা 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর ক্ষমতায় থাকুন। তারা বলছে আপনি থাকুন, আপনার সরকার থাকুক, নির্বাচনের দরকার কি, নির্বাচনে কার দরকার? সাংবাদিক মেহেদী হাসান তখন এর জবাবে বললেন, যারা গণতন্ত্রে বিশ্বাসী নয় তারা এই ধরনের কথা বলে থাকতে পারে, কিন্তু যারা গণতন্ত্রে বিশ্বাস করেন তারা মনে করছেন যে নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব সেটি হয়ে যাওয়া উচিত, কেন দেরি হচ্ছে? প্রধান উপদেষ্টা এর জবাবে বললেন, যখন মানুষজন বলেন আমরা 5 বছর, 10 বছর, 50 বছর যেন থেকে যাই, তখন তারা কিন্তু গণতন্ত্র নিয়ে নয়, তারা সুশাসন নিয়ে কথা বলেন। তারা বলেন আমরা দুর্নীতিমুক্ত শাসন দেখতে চাই, সেজন্যই তারা বলে আপনি থাকুন, কারণ নির্বাচনের পর আমরা বিশৃঙ্খলার মধ্যে পড়তে চাই না। এই হচ্ছে ডক্টর ইউনূসের ভাষ্য। জনগণের যে মতামত তিনি এবং তার সরকার পেয়েছেন একথা বোঝা যাচ্ছে। ডক্টর ইউনূসের কথা থেকে তার যে বিশ্বাস এবং ধারণার কথা জানা যাচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে এক, তিনি সুশাসনের প্রতীক, এটাই তিনি বিশ্বাস করেন। তার এক বছরে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, এটি তিনি বিশ্বাস করেন। বাংলাদেশের বাস্তবতার আলোকে আসলে তার এই কথা মোটেই ধোপে টেকে না। 2 নম্বর হচ্ছে, মানুষ যখন তাকে ক্ষমতায় থেকে যেতে বলে তখন তারা যে সে কথাটি সুশাসন প্রাপ্তির আকাঙ্ক্ষা থেকে বলেন, গণতন্ত্রের জন্য আকাঙ্ক্ষা থেকে নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সে কথাটিও তুলে ধরলেন। এটা যদি আমরা বিশ্বাস করি তাহলে এর মধ্যে কিন্তু আমরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ফিলসফি তার একটা হুবহু প্রতিফলন আমরা দেখতে চাই। শেখ হাসিনার বক্তব্য ছিল, শেখ হাসিনার ধ্যান ধারণা ছিল গণতন্ত্র নয় অথবা একটা সুষ্ঠু নির্বাচন নয়, তার কাছে অগ্রাধিকার ছিল উন্নয়ন। এখন ডক্টর ইউনূসও বলছেন সুশাসন হচ্ছে প্রধান অগ্রাধিকার, গণতন্ত্র নয়, অর্থাৎ নির্বাচন নয়। ডক্টর ইউনূসের এই ফিলোসফি শেখ হাসিনার ফিলোসফির যদি প্রতিফলন করে থাকে তাহলে খুবই বিস্ময়ের ব্যাপার। 3 নম্বর হচ্ছে যে ডক্টর ইউনূস মনে করেন নির্বাচনের পরে বিশৃঙ্খলার মধ্যে মানুষজন পড়ে যাবেন, তাদের মধ্যে এই আশঙ্কা রয়েছে এবং সে কারণেই তারা নির্বাচনটা এত তাড়াতাড়ি হয়ে যাক সেটি তারা চাইছেন না।
কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিনটি বিষয়ের সবকটিতেই নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস পোষণ করেন বলেই তিনি কিন্তু এই কথাগুলো একটি আন্তর্জাতিক মিডিয়ার সাথে সাক্ষাৎকারকালে উল্লেখ করলেন। আর না হয় তিনি এগুলো উল্লেখ করার কথা না। তিনি স্পষ্ট করে বলেছেন তাদের তিনটি এজেন্ডা ছিল তারা যখন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তখন, সেটি হচ্ছে, প্রথমটি হচ্ছে যে সংস্কার, তারপর হচ্ছে বিচার প্রক্রিয়া, শেখ হাসিনা এবং তার সরকারের যারা বিভিন্ন অপরাধের দায়ে দোষী হবেন তাদের জন্য বিচারের আয়োজন, এবং 3 নম্বর হচ্ছে সর্বশেষটি হচ্ছে নির্বাচন। নির্বাচন কখনোই তার অগ্রাধিকার ছিল না। কিন্তু সংস্কারের কার্যক্রম নিয়ে কি হয়েছে কি হচ্ছে সেটা আমরা সকলেই জানি, আমরা দেখতে পাচ্ছি কি প্রক্রিয়ায়, কোন প্রক্রিয়ায়, কতটুকু কিভাবে সংস্কার সাধিত হচ্ছে। এবং আমরা জানি যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু বিচার প্রক্রিয়ার যে গতি সেটি ধীর, এবং আমরা জানি যে আইন তার নিজস্ব গতিতেই চলে। এখানে আপনি জোর জবরদস্তি করে বিচার প্রক্রিয়াটিকে খুব দ্রুত একটা মেশিনের মধ্যে ফেলে চালিয়ে নিতে পারবেন না। এখন বিচার প্রক্রিয়া না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। ডক্টর ইউনূস এবং তার সরকারের মনে কি এ ধরনের একটি আকাঙ্ক্ষাই সুপ্ত ছিল? এখন সে কথাটি স্পষ্টভাবে জানা মুশকিল। আমরা জানি যে ডক্টর ইউনূস চলতি বছরের ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রধান রাজনৈতিক দল বিএনপির দাবি ক্রমাগতভাবেই উপেক্ষা করে চলেছিলেন। তিনি সবসময় বলে আসছিলেন যে নির্বাচনটি হবে আগামী বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে। সেখানেও তিনি কোনো একটি মাস নির্দিষ্ট করে বলেননি, একটি ব্যাপক আধা বছরের একটি সময়সীমাকে তিনি ছুড়ে দিয়েছিলেন নির্বাচন যারা চান তাদের উদ্দেশ্যে যে 2026-এর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে এই নির্বাচন তিনি দেবেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল তিনি সেই কথা থেকে সরে এসেছেন। দেখা গেল বিএনপির অনমনীয়তা, দেখা গেল জিওপলিটিক্যাল যে সিচুয়েশন তার পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছুটা বাংলাদেশ ভিত্তিক নীতির কিছু পরিবর্তন, এবং সবশেষে হচ্ছে যে বাংলাদেশের বর্তমান বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত নির্বাচনের ব্যাপারে, নির্বাচন দেরিতে করার ব্যাপারে তার যে অনমনীয়তা সেখান থেকে খানিকটা সরে আসলেন এবং অনেকটা ফেস সেভিং হিসেবে মুখ রক্ষার মতো করে তিনি চলে এলেন লন্ডনে। এবং লন্ডনে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন। সেখানে বৈঠক শেষে একটি যৌথ বিবৃতিতে বলা হলো যে ডক্টর ইউনূস এবং তারেক রহমান 2026-এর ফেব্রুয়ারির মধ্যভাগে প্রথমার্ধেই নির্বাচন দেওয়ার ব্যাপারে একমত হয়েছেন। সেই প্রথম দেখা গেল যে তখন আর জানুয়ারি থেকে জুন এই সময়সীমার কথা ডক্টর ইউনূস বলছেন না, তিনি তখন ফেব্রুয়ারির মধ্যে চলে এলেন। এ ব্যাপারে তাকে সুবিধা করে দিয়েছিল জামাতে ইসলামী। জামাতে ইসলামী যখন নির্বাচনী সময়সীমা নিয়ে একটা ডামাডোল পরিস্থিতি চলছিল, তখন জামাতে ইসলামী প্রথম বলেছিল যে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনটা সেরে ফেলা যায়। শেষ পর্যন্ত দেখা গেল ডক্টর ইউনূস সে কথাতেই এলেন, সে কথা অনুযায়ী তিনি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য একটা ব্যবস্থা করেছেন। বাংলাদেশে ফিরে আসার পর লন্ডন থেকে তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিলেন, নির্বাচন কমিশনারও বিভিন্ন পদ্ধতি প্রক্রিয়া শুরু করলেন, বিভিন্ন ঘোষণা দিলেন এবং তাদের কাজ এখনো চলছে। এখন এই ফেস সেভিং প্রক্রিয়াতে গিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবেই এ কথাটি হওয়ার পর, এ কথাটি নির্ধারিত হওয়ার পর এবং এখন যখন দেখা যায় ডক্টর ইউনূস খুবই জোরদারভাবে বলে চলেছেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তাদের লুট করে নেওয়া অর্থ এবং সেই সাথে আন্তর্জাতিক কিছু মহল একযোগে চক্রান্ত চালাচ্ছে যেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করেই তার সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। তার বিখ্যাত প্রেস সচিব শফিকুল আলমও বিভিন্ন সুযোগেই এই কথাটার পুনরাবৃত্তি করে চলেছেন। কিন্তু হঠাৎ করে নিউ ইয়র্কে সাংবাদিক মেহেদী হাসানের সাথে বক্তব্যে এখন ডক্টর ইউনূস যে বক্তব্য উপস্থাপন করলেন, সেখানে বাংলাদেশের নির্বাচন যে কোনো মূল্যেই তিনি করবেন, একটি মহা উৎসবের মতো পরিস্থিতিতে নির্বাচন হবে, এমন সংখ্যক ভোটাররা নির্বাচন, এমন সংখ্যক ভোটাররা নির্বাচন দিতে যাবেন যেটি আগে কখনোই দেখা যায়নি। এ ধরনের পরিস্থিতি থেকে হঠাৎ করে তিনি চলে এলেন 3-0 তত্ত্বে। তিনি তার স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকেই হোক অথবা অন্য আর যে কোনো বক্তব্যের থেকেই হোক অথবা তার কোনো সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই হোক অথবা তাদের নিজস্ব সিদ্ধান্তের ভিত্তিতেই হোক, তারা যখন মনে করেন নির্বাচন হলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, নির্বাচন হলে দুর্নীতি ফিরে আসতে পারে, নির্বাচন হলে নানা রকমের একটা ব্যাপক গোলযোগ সৃষ্টি হতে পারে এবং মানুষের সত্যিকারের যে আকাঙ্ক্ষা সেটি পূরণের সম্ভাবনা খুবই কম, তখন তিনি আবার সেই প্রসঙ্গটি তুলে এনেছেন এবং সাংবাদিক মেহেদী হাসানকে বলেছেন এমনকি মানুষজন তাদেরকে 50 বছরও ক্ষমতায় দেখতে চায়। এটি খুবই গভীরভাবে বিশ্লেষণের দাবি রাখে, কারণ ডক্টর ইউনূস যেভাবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে ফেব্রুয়ারিতে ইলেকশন করবেন তিনি বলছেন, তার পারিষদবর্গ বলছেন, তার প্রেস সচিব বলছেন, উপদেষ্টারা বলছেন, সেই ক্ষেত্রে তিনি আবারও হঠাৎ করে কেন মানুষ তাকে 5 বছর, 10 বছর, 50 বছর ক্ষমতায় দেখতে চায় এই কথাটি সামনে নিয়ে এলেন কেন? তার মানে আসলে ডক্টর ইউনূস কি করতে চাইছেন এবং কি বলতে চাইছেন? তিনি কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন? বাতাসে নানা কথা ভেসে বেড়াচ্ছে, বলা হচ্ছে, জানা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচনের আগে ডক্টর ইউনূসের সরকারের সরকারকে বিদায় নিতে হবে এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্বভার গ্রহণ করবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে আসতে পারেন প্রধান বিচারপতি অথবা সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারা নির্বাচন দেবেন, কিন্তু ফেব্রুয়ারিতে সেই নির্বাচন হবে না, সেটি নিশ্চিত। সেই নির্বাচন কখন হবে সেটা বলা খুবই অনিশ্চিত। সুতরাং নির্বাচন নিয়ে নতুন করে এই যে একটা ধোঁয়াশার সৃষ্টি করলেন ডক্টর ইউনূস নিজে, তিনি বলছেন দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে নির্বাচন বানচালের জন্য এবং যে কোনো মূল্যে তারা এই নির্বাচনটি করবেন, একটা মহা উৎসবে পরিণত করবেন নির্বাচনটিকে। কিন্তু তিনি আবার এখন সেই যুক্তিগুলো তুলে ধরে আনছেন যে যুক্তিতে বলা হচ্ছে মানুষজন তেমনভাবে নির্বাচনের জন্য আকাঙ্ক্ষী নয়, মানুষজন আবার সেই একটা বিশৃঙ্খলার মধ্যে পড়তে চায় না, দুর্নীতির মধ্যে পড়তে চায় না। সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে যদি না হয়, সেজন্য ডক্টর ইউনূস কি কোনোভাবেই দায়মুক্ত থাকতে পারবেন? তার এই বক্তব্যের নেপথ্যে আর কি রয়েছে, আর কি কি কাণ্ড আগামীতে হতে যাবে, আর কি কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে যে কারণে নির্বাচন পিছিয়ে যাবে এবং ডক্টর ইউনূসের ইলেকশন বিষয়ক 3-0 তত্ত্ব প্রতিষ্ঠিত হবে, 3-0 তত্ত্বের অনুসরণ চলবে আরো কতকাল, সেটা আসলে আমরা কেউই জানি না। সুতরাং এখন সতর্ক দৃষ্টি রাখার সময় রাজনৈতিক দলগুলোর তো বটেই, বিভিন্ন মহলের যারাই সংশ্লিষ্ট স্টেক হোল্ডার সকলেরই সতর্ক থাকা দরকার, জনগণের তো অবশ্যই সতর্ক থাকা দরকার। এখন বাংলাদেশে কিন্তু একটি নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে, নির্বাচনী আবহ সৃষ্টি হয়েছে। সুতরাং এখন আর নতুন করে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাংলাদেশে নিশ্চিতভাবেই একটি বড় রকমের বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি করবে।
This is Max Media London.